আন্টি, আপনি কোন থেকে আসছেন? ময়মনসিংহ। কোন কোন থেকে আসছেন?
ময়মনসিংহ নওমহল,
হ্যাঁ, আমি জানি। ময়মনসিংহ কোন থেকে আসছেন আপনি?
ময়মনসিংহ নওমহল।
নওমহল থেকে আসছেন। এর আগে আপনি এখানে ডায়ালাইসিস করাইছেন কিডনিতে, এখানে সেবার মান আপনার কেমন লাগতেছে?
দেড় মাস। না, ভালো।
এখানে সেবার মান অনেক ভালো লাগছে। সায়েমে আপনি এর আগে একবার করাইছেন না আর বেশ কয়েকবার করেছেন?
না, এর আগে করাইছি, পরে ঢাকা ছেলের এনে গেলাম, ঢাকা করছি, এখন আবার ময়মনসিংহ গেছি।
আচ্ছা, এখানে সেবার মান আপনি যা পাচ্ছেন তাতে আপনি সন্তুষ্ট?
না, ভালো।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে দিদি। তো আপনার সাথেই তো দেখা হয়েছিল আসার সময়।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায় জানি?
হ্যাঁ জি, আপনার আসার পরে এখানে ডায়ালাইসিস অলরেডি শুরু করে দিছেন। আচ্ছা, আপনার বাসা হচ্ছে ময়মনসিংহে। ময়মনসিংহে। এর আগে আপনি এখান থেকেই ডায়ালাইসিস করছেন।
দেড় মাস।
আচ্ছা, কতদিন পর পর আপনার এখানে ডায়ালাইসিস করতে হয়?
একদিন পর পর।
একদিন পর পর আসতে হয়। আচ্ছা, যেতে হয় চার ঘন্টা। একদিন পর পর আসতে হয় এবং চার ঘন্টা সময় করে এখানে ডায়ালাইসিস করতে হয়। পরে আবার একাই চলে যাবেন না আপনার সাথে আরো কেউ আসছে?
না, তারা আমার অনেক যত্ন করে তো, অনেক যত্ন করে যে আমার হুইল চেয়ার ছাড়া তো চলতে পারে না।
অনেক যত্ন করে। হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম আপনাকে ইয়ে থেকে হুইল চেয়ার করে নিয়ে আসছে।
হ্যাঁ, নিচের থেকে আমার নিয়ে আসে এখানে, পরে এখান থেকে আবার নিয়ে আমার রিক্সা করে তুলে দিয়ে আমি পরে জায়গা
আচ্ছা, মানে তারাই আপনাকে বাইরে থেকে হুইল চেয়ার, হ্যাঁ, রিসিভ করে হুইল চেয়ার দিয়ে এখানে নিয়ে আসে এবং এখান থেকে শেষ করার পর আবার হুইল চেয়ার দিয়ে রিক্সা করে দিয়ে দিবে।
রিসিভ করতেছে।
তাহলে এখানে সেবার মান অনেক ভালো লাগতেছে আপনার কাছে।
আমার কাছে ভালো লাগে, নাহলে ঘুরে ঘুরে আবার আসতে কেন?
ও, না হলে ঘুরে ঘুরে এখানে আসছেন কেন?
আমি তো ঢাকা ছিলাম, ঢাকা দেড় মাস।
জি, আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে আপনার এখানে সেবার মানটা অনেক ভালো লাগে,
প্রাইভেটগুলো তো আসলে ভালো, এর মধ্যে আর তারার সাথে দেড় মাস থেকে গেছি না, একটা হ্যাঁ হ্যাঁ আন্তরিকতাটা একটু বেশি, মানে সবারই আন্তরিকতার মধ্যে আছে, যার জন্য খুবই ভালো লাগে।
একটা পরিবারের মতো হয়ে গেছে আপনার। জি
নাহলে তো নেক্সাসে করতে পারতাম, আরও কত জায়গাতে আছে, কিন্তু আমি এই নিয়েই ঘুরে ঘুরে আবার আসলাম।
জি,
আমি আবার চরপাড়া হাসপাতালে কিন্তু শিডিউলে আসছি, করতেছি না, এনে দুই দিনে বেশি করে না, এখন আমার দুই দিনে কম করলে পানি জমে জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আবার এই ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ আছে না, ওইখান আমি কিন্তু চাকরি করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে স্টাফ আপনার ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজের। আচ্ছা আচ্ছা।
তারপরে আমার মেজরে জানাইলাম, কর্নেলে জানাইলাম যে আমি তো মানে অনেক টাকা লাগে না প্রাইভেটে, আমি তো কুলাইতে পারতেছি না, আমার তো সব শেষ।
আচ্ছা
রিটায়ার্ড করার পরে যে টাকা পয়সা সব শেষ করে ফেলেছি, এখন তো আমার মরণ ছাড়া কিছু নেই। তো তারাই হেল্প করছে।
আচ্ছা, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষ আপনাকে অনেকভাবে এনে ফেসিলিটিটা দিচ্ছে।
আমাদের ক্যাডেট কলেজের তারা, তারার মাধ্যমে ওই যে ডাইরেক্টর বা যারা আছে ওনারা, আমি অতটা বুঝতে পারতেছি না, এক সপ্তাহের মধ্যে আমার হয়ে গেছে।
হ্যাঁ। জি জি জি।
পরে ডাক্তার আনছে আমাকে, আইনা এই যে মানুষের ইয়ার থেকে ইয়ে চরপাড়া হাসপাতাল থেকে ডাক্তার আনছে আমাকে যে আপনি আসেন। হ্যাঁ, পরে আসছি, আসলে পরে এই আমার এই যে প্রসেসিংটা শুরু হলো।
জি, আসলে আহ, আপনার এখানে সেবার মানটাও ভালো লাগতেছে, ওনাদের আচার ব্যবহারও ভালো লাগতেছে, ওনাদের কার্যক্রম সব ওভারঅল ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, সবই ভালো লাগতেছে।
জি, ধন্যবাদ দিদি আপনাকে।
তাদের তাদের সাথে ঠাট্টাও করতেছি, তাদের সাথে মস্করাও করতেছি, মানে হ্যাঁ হ্যাঁ, না খুবই ভালো লাগে, মন খারাপ হয়।
একটা পরিবারের মতো হয়ে গেছেন আপনি। আচ্ছা, ওনাদের আহ, স্বাস্থ্য সেবা আমরা আশা করব এভাবে আপনাদের আহ, সকলকেই এখানে যারা আছে সবারই। হ্যাঁ, জি জি। জি, অবশ্যই। ওপরওয়ালা যেন আপনাকে সুস্থ দান করে, হ্যাঁ, সুস্থতা দান করে।
হাঁটাচলা করে আমি যাতে সৃষ্টিকর্তার কাজ করতে পারি।
হাট- জি, ধন্যবাদ আপনাকে।
তো আমি করতে পারি না, ওই যে মাথা লইয়া না উঠতে পারি না, বুঝছেন?
হ্যাঁ।
মাথা লেগে আমার ঝামেলা হয়েছে।
আচ্ছা,
কিডনির জন্য আমার কাহিল করছে না, করছে মাথা, এই যে মাথা ঘুরান্তে পড়ে গিয়া দুইবার তিনবার এই অবস্থা হয়েছে।
ঠিক আছে দিদি, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
আপনারও ধন্যবাদ।
জি।